স্কুলের প্রধান শিক্ষককে মারধর করার অভিযোগ উঠল স্কুলের এক সহ শিক্ষকের বিরুদ্ধে। এ ঘটনায় প্রধান শিক্ষক আঙুলে চোট পেয়েছেন। ঘটনাটি ঘটেছে আসানসোলের রানীগঞ্জ হাই স্কুলে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আক্রান্ত প্রধান শিক্ষক প্রীতম চট্টোপাধ্যায় বলেন, এদিনের এই স্কুলের এক শিক্ষিকা পাপিয়া মণ্ডল ক্লাস নিতে যায়নি, সেই নিয়ে ঘটনার সূত্রপাত। এ নিয়ে শিক্ষিকা পাপিয়া মণ্ডলের স্বামী তথা ওই স্কুলের শিক্ষক বিজয় দাসের সঙ্গে বচসা শুরু হয়। অভিযোগ, এরপর বিজয় দাস তার আঙুল মচকে দেয়। এ ঘটনার পর স্কুল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও এই মারধরের অভিযোগ অস্বীকার করেছেন শিক্ষক বিজয় দাস। অন্যদিকে শিক্ষিকা পাপিয়া মণ্ডল বলেন, এদিন প্রধান শিক্ষক নিজের মতো ক্লাস ঠিক করেছেন, তা তিনি জানতেন না। এই ঘটনার পর দুপক্ষই রানীগঞ্জ থানার দ্বারস্থ হয়েছেন।
এটা নতুন কিছু ঘটনা, নিত্য নৈমিত্তিক ঘটনা। ক্লাসে যেতে বলাটা আমার অপরাধ। Class second period 10B class দেওয়া হয়েছিল, সেই ক্লাসটা যায়নি।
কে স্যার?
সেটা পাপিয়া মণ্ডল। এবং পাপিয়া মণ্ডলের হাজব্যান্ডও এই স্কুলে কাজ করে, নাম হচ্ছে বিজয় দাস। এবং 2015 থেকে 19 অবধি তাদের ইয়েতে স্কুলটা ছিল, ফিনান্স থেকে আরম্ভ করে যাবতীয়। আমি জয়েন করার আগে থেকেই আমাকে হুমকি দিত এবং একাধিকবার আমাকে মারতে গেছে, সব শিক্ষকরা সাক্ষী তার। আজকেও সে একইভাবে প্রত্যেক দিনই মারতে যায়, সব টিচারই যে কোনো জায়গা থেকে আপনারা স্কুলের ভেতরে ঢুকলেই বুঝতে পারবেন যে ওদের কি ঔদ্ধত্য। এবং বিভিন্ন হায়ার অথরিটিকেও জানিয়েছি আমরা, বহুবার জানিয়েছি, এবং জানানোতেও কোনো রেজাল্ট এখন অবধি হয়নি। ইভেন আগে আমরা বেশ মাসখানেক আগেই, মাস দুয়েক আগেই আমরা থানাতে এফআইআরও করেছিলাম, মারবো ধরবো কাটবো হুমকি। এবং আরেকটা ওর মেসমেরিজম ক্ষমতা, যে স্টুডেন্টকে বোঝানোর ক্ষমতা। 2017 সালে স্টুডেন্টকে খেপিয়ে আমাদেরই স্কুলের টিচারকে মার খাইয়েছিল। সেই ঔদ্ধত্য বরাবরই রয়েছে। আজকে আমার অপরাধ শুধু ক্লাস ছিল, তবু বলতেও যায়নি, আমি শুধুমাত্র ক্লাসে গিয়ে ঘুরতে গেছি, সেটাই এসে তেড়ে ফুড়ে চলে এলো। তো পাপিয়া ওর হাজব্যান্ডকে নিয়ে চলে আসে যখনই কিছু হয়।
ক্লাসে যায়নি?
না, ক্লাসে যায়নি। এবং যে পরীক্ষা টরীক্ষাগুলো হয় সেই খাতাগুলো নেয় না, সীমা অতিক্রম করে গেছে। এবং বহু আমাদের স্কুলে ঢুকলে বুঝতে পারবেন আমাদের শিক্ষকদের মধ্যে থেকে ভয়ে থরহরি কম্প। ঠিক আছে,
এসআই কি এ বিষয়ে কিছু বলেছেন?
সবারটা নিতে হবে।
হ্যাঁ, এই চলে এসেছে, দেখছেন তো,
হ্যাঁ, এসআই কি বলেছেন?
নিয়ে বসো।
সবারটা নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, আমার নাম হচ্ছে প্রদীপ চ্যাটার্জি।
কি নামটা আপনার?
এসেছি, দেখুন এই চলে এসেছে এখানেও।
আমার মিসেসকে মেরে অসুস্থ করে দিয়েছে।
ঠিক আছে, হ্যাঁ, তো এই মিথ্যে কথা, মিথ্যে অভিযোগ।
সবটাই মিথ্যে।
হ্যাঁ, দেখছেন তো, বলছে আপনার সামনে, বলছে আপনার নাটকটা সবাই বুঝতে পারছে।
আমি বলবো তো।
দেখছেন?
যা বলার আমি বলবো তো, ছাড়ো।
আপনার নামটা একটু, আপনি কি পদে রয়েছেন?
উনি কি কি মেন্টালের হ্যারাসমেন্ট করেন আমি বলবো, আমি বসেছি তো ওই জন্য।
হুম, কি পদে রয়েছেন?
হ্যাঁ বলুন, আমি প্রধান শিক্ষক মহাশয়,
উনি কি কি করেন আমি বলছি।
হুম।
এবং সবসময় এই ধরনের হুমকি।
রানীগঞ্জ হাই স্কুলের শিক্ষিকা পাপিয়া মণ্ডল। আমার 17 বছর রানিং চলছে এই স্কুলে। আজ পর্যন্ত এরকমভাবে মেন্টালি হ্যারাসমেন্ট আমি কারোর দ্বারা কখনো হয়নি। প্রধান শিক্ষক যখন জয়েন করেন 2019-এ, তারপরে তখন উনি 2 বছর ঠিকঠাক স্কুল করছিলেন, কিন্তু যখন করোনার পর থেকে উনি নিজের স্কুলে একটা গ্রুপ ক্রিয়েট করেন, যে গ্রুপের মেম্বারদের উনি অযোগ্যভাবে ম্যানেজিং কমিটিতে নিয়ে আসেন, কি উদ্দেশ্যে আমি জানি না। বাইরের লোক দিয়ে শুনবেন, পরিষ্কার বলতে দেবেন, বাইরের লোক দিয়ে ভোট করিয়ে স্কুলে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করেন, আমাদেরকে হুমকি দেওয়া হয়, স্কুল থেকে বেরোলেই মারধর করা হবে ইত্যাদি। এরমভাবে ইনি একটা ম্যানেজিং কমিটি স্থাপন করেন। তার এগেনস্টে আমরা কিছুজন আছি যারা ইনিশিয়েটিভ নিয়ে কোর্টে কেস করি ওনার এই অবৈধভাবে ম্যানেজিং কমিটি গঠনের বিরুদ্ধে। সেই দিন থেকে শুরু হয় আমাদের উপরে মানসিক অত্যাচার। আজকে এখানে 12, কালকে ওখানে 12, আজকে এখানে 5, কালকে ওখানে 6।
যাই হোক, আপনি কি ছিলেন ক্লাসে আজকে?
বলছি তো আমি। এরপরে আমি 12 আস গোটা স্কুল খুঁজে বেড়াই, ছেলেরা বললো ম্যাম মনে হয় কুইজ হচ্ছে, তাহলে 12 আসে ছেলেগুলো মনে হয় কুইজে গেছে। আমি আবার নিচে এলাম, আধ ঘন্টার ক্লাস। উনি ইতিমধ্যে কোন একটা ক্লাস নাকি আমার নামে বসিয়েছে, কখন বসিয়েছে আমি সেটাও জানি না। উনি গিয়ে সেখানে ছেলেগুলোকে বলেছে শোন ভিডিও অন করছি, আমি যা বলতে বলছি তাই বলবি, ছেলেদের বয়ানটা নেবেন অবশ্যই, এই জন্য বলছি।
ছেলেরা সব থানায় আছে।
ছেলেদেরকে বলেছেন উনি, তোরা বল পাপিয়া ম্যামের এই ক্লাসটা ছিল, পাপিয়া ম্যাম এই ক্লাসটায় আসেনি, তোরা আমাকে বল, এবং ভিডিও অন করছি। তারপরে উনি কি কি বলেছেন আমি জানি না, উনি নিচে চলে এসেছেন, ছেলেগুলো ছুটে এসছে, ম্যাম আপনার তো ক্লাস ছিল না।
তো হাত ভেঙে দেওয়ার অভিযোগ আছে।
তারপরে আমি সঙ্গে সঙ্গে ছেলেদেরকে নিয়ে ওনার কাছে, উনি তো মিথ্যা অভিযোগ করেই যান বরাবর, ছেলেদেরকে নিয়ে ওনার কাছে আমি গেলাম। আমি যখন প্রচণ্ড উত্তেজিত, আমার হাজব্যান্ড ভয় পাচ্ছে, আবার আগের মতো যেন আমি না অসুস্থ হয়ে পড়ি, উনিও আমার সাথে এলেন। এরপরে যখন আমি ওনাকে বলছি যে এই আমার এখতিয়ার আছে, আমি হেডমাস্টার, আমি ভিডিও ছেলেদের করতেই পারি, আমিও ভিডিও অন করেছিলাম যে ছেলেরা ভিডিও অন করো, উনি কত মিথ্যে কথা বলছে দেখো, হ্যাঁ ইত্যাদি হতে হতে সঙ্গে সঙ্গে ওনাকে অ্যাটাক করছে, তুমি এখানে ওই আমাকে মারতে এসছো, এই করতে এসছো করে দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো। হঠাৎ করে আকাশ মণ্ডল কোথা থেকে এসে একবারে মদ, পুরো মনে হচ্ছে যেন ওনার টেস্ট করা হোক, উনি মনে হচ্ছে মদ খেয়ে আছেন, এসে হুম দুম দাম মারপিট শুরু করে দিল। তা করতে করতে আমি ওকে টেনে নিয়ে নিচে এলাম।
আপনার হাজব্যান্ড কি স্কুলের টিচার নাকি?
নিচে, হ্যাঁ উনিও স্কুলেরই টিচার,
হ্যাঁ, তো উনি কি
কি বিষয়?
উনি বাংলা বিষয়ের টিচার, ওনারও 16 বছর রানিং চলছে,
মারধর করেছেন বলছেন?
আর আপনি কি বিষয়?
আমিও বাংলা বিষয়ের।
তো উনি বলছেন মারধর করেছেন হেড স্যারকে।
তো মারপিটটা কেন হলো স্কুলের মধ্যে? মারপিট হয় কখনো?
হেড স্যার ওনাকে দেখলেই তো মারতে যান, হেড স্যার ওনাকে দেখলেই মারতে যান, যেহেতু উনি কেস করেছেন ওই জন্য হেড স্যার ওনাকে দেখলেই মারতে যান।
হেড স্যারই তো বলছেন উল্টা আপনাদের বিরুদ্ধে বলছেন।
আপনি ভিডিও আছে তো স্কুলের, আকাশ মন্ডল আর হেড স্যার সিসিটিভি ফুটেজ আছে, বের করতে বলুন ওনাকে।
তো আজকে তো দেখছি হেড স্যার এখানে চিকিৎসা করতে এসেছেন, আপনারা তো এসেছেন।
হেড স্যার নিজেই ওখানে মারতে গিয়ে নিজের আঙুলে লেগেছেন, সঙ্গে সঙ্গে সিন ক্রিয়েট করে বলছে আমার আঙুলটা ও ভেঙে দিল।
তা তো সিসিটিভি আছে তো, সিসিটিভি আছে তো, ফুটেজ চালানো।
এই তো করে আসছেন প্রত্যেক দিন, ফুটেজ চালানো হোক, সিসিটিভি ফুটেজ। আমি যখন আটকাতে যাই আকাশ মন্ডল আমার বুকে দুম করে মেরেছে। আমি এসছি ডাক্তার দেখাতে, আমার বুকের টেস্ট নেওয়া হোক, আমার বুকে এখানটা প্রচন্ড ব্যথা হচ্ছে। উনি আকাশ মন্ডল গুন্ডা পুষে রেখেছেন স্কুলে।
আকাশ মন্ডল
আর
আমাদের স্কুলেরই টিচার সারাদিন মদ খেয়ে একটা কফি হাউস আছে 1 নম্বরে, সেখানে বসে থাকে, ক্লাস অর্ধেক নেন না। ওনার শিডিউল কিছুজন আছে তাদের সারাদিন ক্লাসে ছাড়।
এটা এসআই কে কখনো জানিয়েছেন এসবগুলো?
হ্যাঁ, এসআইকে সব জানানো আছে, আমাদের লিখিত কমপ্লেন করা আছে এসআইকে।
তো আপনি অভিযোগ করছেন যে স্কুলে মদ্যপান করা হয়, এই নিয়ে
আজকে কি অভিযোগ?
স্কুলে করা হয় না, স্কুলে মদ্যপান স্কুলে করা হয় না, কিন্তু ওই রুমটাতে খৈনি খাওয়া হয়, তাস খেলা হয়, শুয়ে থাকা হয়, সারাদিন চায়ের আড্ডা বসে।
আপনারা কি?
যদি আমি একটা কথা মিথ্যা বলছি, সারা ছেলেরা তারা আছে, ছেলেদের প্রমাণ নিন, ছেলেদের মুখের ভয়েস শুনুন।
কি নাম আপনার?
আমার নাম পাপিয়া মণ্ডল, প্রথমেই বলেছি আমি আমার নাম।